আজকে থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো যে আমি আজকে কী বানাচ্ছি। হ্যাঁ, আমি আজকে বানাচ্ছি তালের গুলগুলি। গুলগুলি, হ্যাঁ, অনেকে আবার তালের বড়া বলে থাকে, অনেকে শুনলে বলবে গুলগুলি কী জিনিস। হ্যাঁ, আমরা মেদিনীপুরের মানুষ, মেদিনীপুরের এদিকে আমরা ওইটাকে তালের গুলগুলি বলে থাকি। যাই হোক, তালটা ধুতে ধুতে আমি তোমাদের একটা কথা বলি, একটা মেয়ে যখন প্রেম করে বিয়ে করে, যখন আসে, এ মা তুই কোন জাতের মেয়েকে এনেছিস, বাবু ওই মেয়ে যেন আমার কোনো জিনিসে হাত না দেয়, ছুঁতে না বলে দিস, আমার কোনো জিনিসে যেন না ছুঁয়ে। তো আমি এটা কোনো জাতি কোনো ধর্মকে উল্লেখ করে বলছি না, এটা স্বাভাবিক মানুষের সঙ্গে হচ্ছে সেই কথাটাই আমি বলছি। আজকাল দেখো, আমরা সবাই জানি আমরা সবাই মানুষ, সবাই মানুষ হয়ে সবার পাশে দাঁড়ানো, সবার সঙ্গে চলা। কিন্তু এখন করে কিছু কিছু মানুষ আছে যারা এইসব নিয়ে চলে। তো যাই হোক, এটা যে আমি আমার সঙ্গে হয়েছে ওইটা আমার কথাই বলছি না, এখন দিনে হচ্ছে এইসব জিনিস। তো বাদ ওইসব বলতে বলতে আমার এইখানে খাবার তৈরির জন্য তালটা ছড়া হয়ে গেছে। তো আমি তালটাকে এখানে ভালো করে ছড়ে নিচ্ছি, ছড়ে ভালো করে তালের পাখিটাকে বের করে নিচ্ছি। তো এই পিঠেটা আমার খুব একটা পছন্দ না হলেও বাড়ির অন্যদের খুবই পছন্দের একটা খাবার, বিশেষ করে আমার মেয়ের তো খুবই পছন্দ। সকাল থেকে বলতেছে, মা তুমি কখন তাল ছড়বে, কখন খাবারটা বানাবে। তো তার জন্যই আমি তাল ছড়ে বানিয়ে নিচ্ছি খাবারটা। একটা মাকে যে তার সন্তানের জন্য কত কষ্ট করতে হয়, আমাকে আমার মা ছোটোবেলায় বলতো, তুই মা হ, মা হলে তারপরে বুঝতে পারবি যে কত কষ্ট। সত্যি এত কষ্টের মাঝেও অনেক আনন্দ আছে। তো তার জন্য আমি এখানে খাবার বানিয়ে নিচ্ছি আমার মেয়ের জন্য। তো তালের পাখির মধ্যে আমি চিনি দিয়ে ভালো করে পাখিটাকে মাখিয়ে নেব, যাতে চিনিটা ভালোভাবে গলে যায়। তারপরে আস্তে আস্তে করে চালের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। হ্যাঁ, এখানে আমি চালের গুঁড়োর সঙ্গে একটা জিনিস দেবো, যে ময়দা। ময়দা না দিলে ওইটা পিঠেটা শক্ত হয়ে যাবে, আর চালের গুঁড়ির মধ্যে ময়দা দিয়ে করলে বেশ নরম হয় পিঠে খেতে, না হলে শক্ত হয়ে যাবে। শুধু চালের পিঠে করলে শক্ত হয়ে যায় পিঠেটা। তো তার জন্য আমি ভালো করে ময়দা দিয়ে চালের গুঁড়ো চিনি দিয়ে মাখিয়ে নিচ্ছি। তাই আমি এখানে পিঠেটা ভালো করে ভেজে নিচ্ছি। তো আমার মেয়ে খেয়ে পড়তে যাবে, তার জন্য আমাকে বলছে মা তাড়াতাড়ি করে বানিয়ে দাও। তো তাড়াতাড়ি করে বানিয়ে নিচ্ছি। দেখো পিঠেটা কত সুন্দর নরম হয়েছে, খুব তুলতুলে নরম হয়েছে, চালের গুঁড়ো আর ময়দা দিয়ে করেছি। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।